মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের বাহাওয়ালপুরে চলল ভারতের Operation Sindoor. এই অপারেশনে খতম হয়েছে কুখ্যাত সন্ত্রাসী মৌলানা মাসুদ আজহারের পরিবারের দশ সদস্য এবং চার ঘনিষ্ঠ সহযোগী নিহত হয়েছে বলে খবর। পহেলগাঁওয়ে সম্প্রতি ঘটে যাওয়া সন্ত্রাসী হামলার প্রত্যুত্তরে এই অভিযান চালায় ভারতের সশস্ত্র বাহিনী। পহেলগাঁও হামলার পঁচিশ জন ভারতীয় ও একজন নেপালি নাগরিক নিহত হয়েছিলেন। ভারতীয় সেনাবাহিনী স্পষ্ট জানাচ্ছে, এই হামলাগুলো সুনির্দিষ্ট এবং শুধুমাত্র সন্ত্রাসী ঘাঁটিগুলোকে লক্ষ্য করে করা হয়েছে। কোনো পাকিস্তানি সামরিক ঘাঁটি বা নাগরিক পরিসরে আক্রমণ চালানো হয়নি। পাক মদতপুষ্ট সন্ত্রাসী হামলার অতর্কিত প্রত্যাঘাতকে ভারত Operation Sindoor নাম দেয়। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান ও পাকিস্তানের অধিকৃত কাশ্মীরের নয়টি সন্ত্রাসী ঘাঁটি বেছে নেওয়ার পিছনে ছিল ভারতের গোয়েন্দা বিভাগের সুনির্দিষ্ট তথ্য। কেন এই জায়গায় বেছে নিল ভারত? কারণ টিআরএফ কাশ্মীর হামলার পিছনে থাকলেও টিআরএফ আসলে ছায়া সংগঠন। আসলে দীর্ঘকাল ভারতকে বারবার রক্তাক্ত করে আসছে জৈশ-ই মোহাম্মদ বা লস্কর-ই তৈবার মতন দলগুলি। কে এই জৈশ প্রতিষ্ঠাতা মাসুদ আজহার? উনিশশো আটষট্টি সাল বাহাওয়ালপুরে জন্ম আজহার জৈশ-ই মোহাম্মদের প্রতিষ্ঠাতা মাসুদের। উনিশশো চুরানব্বই সালে গ্রেফতার হয় মাসুদ। উনিশশো নিরানব্বই সালে কান্দাহার বিমান অপহরণের ঘটনায় তাকে মুক্তি দিতে বাধ্য হয় ভারত। এই ছিনতাইয়ের পিছনেও আজহারের ভাই ইব্রাহিম আথার এবং ভাই আব্দুল রাউফ আসগার। এরপর সে জৈশ তৈরি করে। জৈশ ভারতে একাধিক হামলার জন্য দায়ী। দু হাজার এক সালে ভারতীয় সংসদ হামলা, দু হাজার ষোলো সালে পাঠানকোট ও উড়ি হামলা এবং দু হাজার উনিশ সালে পুলওয়ামা হামলা, সবেতেই জৈশের হাত ছিল। পুলওয়ামার চুয়াল্লিশ জন সিআরপিএফ জওয়ানের মৃত্যুর ক্ষত আজও ভারতীয়দের মনে দগদগে। জৈশের সদর দপ্তর ভাওয়ালপুরে অবস্থিত। ভারতের গোয়েন্দা সূত্রে খবর, যেখানে আঠেরো একরে সুবহান আল্লাহ কমপ্লেক্সে নিয়োগ, ফান্ড সংগ্রহ এবং জিহাদি প্রশিক্ষণ চলে। এই কমপ্লেক্সে একটি মসজিদ, ছশো শিক্ষার্থীর মাদ্রাসা, জিম এবং সুইমিং পুল রয়েছে। ভারতীয় গোয়েন্দা সূত্রের দাবি, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সমর্থনে জৈশ এখানে অবাধে কার্যক্রম চালায়। তবে আজহার একা নয়, তার পরিবারও জৈশের কার্যক্রমে জড়িত। তার ভাই আব্দুল রাউফ আসগার জঙ্গি প্রশিক্ষণ শিবির পরিচালনা করে। এই হামলায় তার বোন ও জামাই ছাড়াও অন্যান্য আত্মীয় নিহত হলেও আজহার সম্পর্কে এখনও পর্যন্ত পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি। জৈশের বিবৃতিতে আজহারের মৃত্যুর ঘটনা উল্লেখ নেই। তবে জৈশ ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার ঘটনা সাম্প্রতিক সময় ভারতীয় সেনা ও গোয়েন্দা বিভাগের অন্যতম সাফল্য বলে গণ্য করা হচ্ছে।
ভারতীয় সেনাবাহিনী স্পষ্ট বলছে, এই প্রত্যাঘাত সন্ত্রাসীদের বিরুদ্ধে একটি বড় সাফল্য। কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিংহ সাংবাদিক বৈঠকে জানিয়েছেন কিভাবে পাক ঘাঁটিগুলি কার্যত ধ্বংস করে দিয়েছে ভারত। পাকিস্তান এই হামলা অযাচিত আগ্রাসন বলে বর্ণনা করছে, আর পাক মদতপুষ্ট জৈশ প্রতিশোধের হুমকি দিয়েছে। ভারত এখন শুধুমাত্র অপেক্ষমান মাসুদ আজহারের বাহিনীর ধ্বংসের খবরের জন্যে।